আচ্ছা, একটা কথা কই আপনাকে, হ্যাঁ শেয়ার করি বিষয়টা। আমার অনেক ইচ্ছা, মানে আমার নতুন একটা সেলুন করছি তো তো একজন রিক্সাওয়ালা আঙ্কেলকে নিয়ে যে আমি আমার সেলুনে নিয়ে যাই, চুল টুল কাটাবো এবং তার যে সময়টা ব্যয় হবে ওই সময়টা আমি তাকে টাকা দিয়ে দেবো। তো আপনি কি আমার সাথে একটু যাবেন? এটা আমার খুব ইচ্ছা, মনে থেকে ইচ্ছা। আলহামদুলিল্লাহ। লতিফ টাওয়ারের যে গ্যারেজ, আমি গ্যারেজে তাহলে রেখে আসি। গাড়িটা ঘুরে পিছন নিয়ে নেন।
যখন আমাদের সেলুনের কার্যক্রম শুরু হয় তখন থেকে আমার মনের মধ্যে একটা ইচ্ছা ছিল, যারা কখনো নামি দামি সেলুনে চুল কাটতে পারে না বা সার্ভিস নিতে পারে না, আমি তাদেরকে আমার মিস্টার কাট সেলুন থেকে ফ্রিতে সার্ভিস দিব। এই যে আমরা পাবনার লতিফ টাওয়ারের লিফটের ফোরে উঠে চলে আসলাম আমাদের মিস্টার কাট সেলুনে। মিস্টার কাট সেলুন থেকে রিক্সাওয়ালা মামার পুরো লুকটাই আজকে আমরা চেঞ্জ করে ফেলবো।
ওনার যা যা করা লাগে সুন্দর করে করে দিবেন। হ্যাঁ
ফার্স্ট অফ অল ওনার আগে হেয়ার এবং বিয়ার কাটটা করতে হবে। আজকে সত্যি কি রিস্কাওয়ালা মামার আমরা লুকটা চেঞ্জ করতে পারবো মিস্টার কাট সেলুন থেকে? আজকে সেটাই দেখবো। জুম্মার দিন উপলক্ষে এই শুক্রবারে আমাদের মিস্টার কাট সেলুনে 700 টাকার প্যাকেজ পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকায়। এই 600 টাকার প্যাকেজে আপনি পেয়ে যাচ্ছেন চুল কাটা, দাড়ি কাটা, চুল ওয়াশ করা, চুল সেট করা, black heads white heads remove এবং 2000 টাকার ডায়মন্ড ফেসিয়াল। তাই আর দেরি না করে আজই চলে আসেন আমাদের মিস্টার কাট সেলুন পাবনাতে। আমাদের সেলুনের লোকেশন হচ্ছে পাবনার লতিফ টাওয়ার লিফটের 4 মসজিদের পশ্চিম পাশে। ঈদ উল আজহা উপলক্ষে মিস্টার কাট সেলুনে কিন্তু ঈদ অফার চলতেছে, যেখানে আপনি 400 টাকার প্যাকেজ পাচ্ছেন, 700 টাকার প্যাকেজ পাচ্ছেন এবং 1300 টাকার প্যাকেজ পাচ্ছেন। রিক্সাওয়ালা মামার চুল দাড়ি কাটা শেষ হয়ে গেলে এখন তাকে নিয়ে যাওয়া হবে হেয়ার ওয়াশ করার জন্য শ্যাম্পু বেডে। 400 টাকার প্যাকেজে আপনারা পেয়ে যাচ্ছেন চুল কাটা, চুল ওয়াশ করা, চুল সেট করা, black head white heads remove, 1000 টাকার গোল্ড ফেসিয়াল এবং লিপস কেয়ার। এবং 700 টাকার প্যাকেজে পেয়ে যাচ্ছেন চুল কাটা, দাড়ি কাটা, চুল ওয়াশ করা, চুল সেট করা, black heads white heads remove, lips care এবং 2000 টাকার ডায়মন্ড ফেসিয়াল। এখন মামাকে হাইড্রোফেশিয়াল করানো হবে আমাদের মিস্টার কাট সেলুনে। আমাদের হাইড্রোফেশিয়ালে কিন্তু 25% ডিসকাউন্ট চলতেছে। আর আমাদের হাইড্রোফেশিয়ালের প্রত্যেকটি মেডিসিন দেশের বাইরে থেকে আনা হয় এবং প্রত্যেকটি প্রোডাক্ট বিএসটিআই কর্তৃক অনুমোদিত। তাই আজই চলে আসুন আমাদের মিস্টার কাট সেলুনে।
কাকা, এমন ভাবে কি কখনো মুখের যত্ন করেছেন?
না।
করা হয় নাই না?
না।
আজকে প্রথম।
হাইড্রোফেশিয়াল আপনার স্কিনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। হাইড্রোফেশিয়ালের মাধ্যমে আপনার স্কিনের কালো দাগ, ডার্ক সার্কেল, রোদে পড়া দাগ সবকিছু রিমুভ হয়ে যাবে। ও হ্যাঁ, একটা কথা বলতে তো ভুলেই গিয়েছি, ব্রণের জন্য কিন্তু হাইড্রোফেশিয়াল খুবই গুরুত্বপূর্ণ। আমার সেলুনের লোকেশন হচ্ছে পাবনার লতিফ টাওয়ার লিফটের 4 মসজিদের পশ্চিম পাশে। তাই আর দেরি না করি আজই চলে আসুন আমাদের মিস্টার কাট সেলুন পাবনাতে। স্কিনের ভিতরে লুকিয়ে থাকা ময়লাগুলোকে ভ্যাকুয়ামের মাধ্যমে টেনে বের করে ফেলতেছে। আর আমাদের মিস্টার কাট সেলুনের কিন্তু আরেকটা শাখা হইতেছে, যেটা বসুন্ধরার পকেট গেটে, আর সেটার নাম দেওয়া হয়েছে প্রিন্স কাট সেলুন, যেটা পরিচালনা করতেছে প্রিন্স মামুন এবং আমার ভাই মাসুদ খান। আর এই প্রিন্স কাট সেলুন ওপেনিং হতে যাচ্ছে 31শে মে জুম্মার নামাজের পর। দেখেন ভূতের মাস্ক খোলার পর চেহারাটা কতটুকু চেঞ্জ হয়েছে। রিস্কাওয়ালা মামাকে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন।
দেখেন তো কেমন লাগতেছে আয়নাতে। ঠিক আছে, এটা আপনি রাখেন। আপনার যে সময় নষ্ট করছে, আপনাকে বলছিলাম যে আপনার সময় নষ্ট হলে আমি যতটুকু পারি আমি দিব। কি হয়েছে কি?
হয়েছে না?
আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার এই ভিডিওতে যদি কোনো ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।